আসলে একটা কথাই বলে না, যখন এমার্জেন্সি কোনো থাকে তখন কিন্তু বিভিন্ন বাধা বিঘ্ন আসে। একই কাজটা আমার সাথে হয়ে গেল। এত পরিমাণে ট্রাফিক আর নিজেকে সামলাতে পারছি না। আমি আসলে আয়াতকে স্কুলে দিতে যাচ্ছি, কিন্তু আমার মনটা পড়ে আছে বাসার দিকে। যদি আরিয়ান সত্যি সত্যি বাসায় এসে বুয়ার সাথে কোনো কিছু করতে থাকে, এই চিন্তাটা মাথা থেকে কোনো মতে যাচ্ছে না। আল্লাহর কাছে শুধু বলতেছি, আল্লাহ ট্রাফিকটা দ্রুত ছেড়ে দাও, আর আমি আয়াতকে দ্রুত স্কুলে দিয়ে বাসায় যেতে পারি। কিন্তু কোনো মতে ট্রাফিক ছাড়ছে না। এখন কিন্তু শীত, তবুও আমি এত ঘামছি সেটা আমার এই ছোট্ট আয়াত মেয়ে দেখে বলছে, আম্মু তোমার কি কিছু হয়েছে? আমি আয়াতকে বললাম, কিছু হয়নি আম্মু। আয়াত শুধু প্রশ্ন করতে থাকলো, না আম্মু তোমার কিছু হয়েছে, তুমি কিছুটা আমার কাছে লুকোচ্ছ। আমি বললাম, তোমার স্কুলে দেরি হচ্ছে তো, এর জন্য একটু ঘাবড়ে যাচ্ছি, ট্রাফিক কোনো মতে ছাড়ছে না কেন? এই বলতে বলতে ট্রাফিক ছেড়ে আমার জানি একটু পানি আসলো। তখনই রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা একটু জোরে যাবেন? রিক্সাওয়ালা মামা হচ্ছে শীতে কাঁপছে, কারণ আজকে কুয়াশা পড়ছে অনেক, প্রচণ্ড শীত পড়ছে। এদিকে রিক্সাওয়ালা মামা একটু মুরব্বি টাইপের, আমি তাকে প্রেশার দিতে পারছি না। তবু রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা প্লিজ একটু জোরে যাবেন, আমার একটু তাড়া আছে। রিক্সাওয়ালা মামা আমার কথায় হয়তো বা বুঝতে পেরেছে। সে বলল, ম্যাডাম আপনি টেনশন করবেন না, আমি একটু জোরে যাওয়ার চেষ্টা করতেছি। এরই মধ্যে আর একটা ট্রাফিক ছেড়ে আসলাম, আবার সামনে আর একটা ট্রাফিক পড়লো। তখন আমার ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলে উঠতে শুরু করলো। তখন সত্যি নিজেকে নিজে শেষ করে দিতে ইচ্ছা করছে। এইমাত্র একটা ট্রাফিক ছাড়লাম, আবার এখানে ট্রাফিক। আল্লাহ পাকেই জানে ওদিকে কি হচ্ছে বাসায়। আমার কিছু ভাল লাগছে না। তখনই আয়াত বলছে, আম্মু তুমি মনে হচ্ছে বেশি টেনশন করছো। আমি বললাম, না আম্মু। আচ্ছা যাই হোক, ট্রাফিক ছেড়ে সোজা আয়াতের স্কুলের সামনে চলে আসলাম। ওকে নামিয়ে বললাম, আম্মু তুমি ভালোভাবে ক্লাস করবে, তোমাকে স্কুল ছুটির পর আমি আবার নিতে আসবো। ছোট্ট মেয়ে আমাকে বললো, আচ্ছা আম্মু তুমি সাবধানে যেও। এই বলে দ্রুত আবার রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা আপনি যেখান থেকে নিয়ে এসেছেন সেখানে আমাকে দ্রুত দিয়ে আসবেন। মামা আমার কথা শুনে দ্রুত আমার বাসার সামনে নিয়ে আসলো। মামার ভাড়াটা দিয়ে দিলাম। আমার কাছে কোনো ভাঙতে টাকা ছিল না, 500 টাকার নোট ছিল, সেটা মামাকে দিয়ে আমি চলে যাচ্ছি। তখনই রিক্সাওয়ালা মামা আমাকে পেছন থেকে ডাক দিয়ে বলল, ম্যাডাম বাকি টাকাটা নিয়ে যান। আমি রিক্সাওয়ালা মামাকে বললাম, আপনি এটা রেখে দেন, বাকি টাকাটা আপনার ফেরত লাগবে না। আমার এদিকে আর কোনো মন নেই, কখন বাসায় ঢুকবো। বাসায় ঢোকার সময় কলিং বেলটা চাপ দিলাম। কলিং বেল দেওয়ার ঠিক 10 মিনিট পর কেউ কোনো সাড়া শব্দ দিচ্ছে না। আমার ভেতরে সন্দেহ আরো জাগতে লাগলো। তখন মনে মনে ভাবতে লাগলাম, হয়তো বা আরিয়ান বাসায় চলে এসেছে, আর এসেই বুয়ার সাথে হয়তো কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে পড়েছে। এটা আমার আজকেই শেষ দেখতে হবে এবং এর শেষ কি সেটাও দেখতে হবে। হুট করে মনে পড়ে গেল গেটের চাবিটা আমার কাছে একটা এক্সট্রা আছে। ব্যাগটা খুলতে দেখতে পেলাম, হ্যাঁ আমার কাছে সত্যি একটা চাবি আছে। সেটা দিয়ে খুলে সত্যি বুয়ার রুম থেকে সেই বাজেভাবে একটা শব্দ আসছিল। সাহেব আমাকে ছেড়ে দিন, আমি সত্যি আর পারছি না, আরও বাজেভাবে শব্দ করছে, ব্যথা পাচ্ছি তো এবার, ছাড়ো প্লিজ। আমি কান্না করতে করতে বুয়ার রুমের সামনে বসে পড়লাম।
আর ওই সময় আল্লাহকে স্মরণ করলাম, আল্লাহ এসব শোনার আগে আমাকে মৃত্যু দিল না কেন? অনেক ভেঙে পড়লাম, কিন্তু নিজেকে নিজেই সান্ত্বনা দিতে লাগলাম। এইরকমভাবে অন্য কিছু ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল একটা আরিয়ানকে কল দেওয়া যায়। আসলে আরিয়ান এখন কোথায় আমার ধারণাটা ভুল হতে পারে, আরিয়ান নাও হতে পারে, এই বুয়ার রুমে আছে। ঠিক তখনই আরিয়ানকে একটা কল দিলাম, কিন্তু আরিয়ান এবারও কলটা ধরল না। আর ধৈর্য কুলাচ্ছে না। বুয়ার রুমটা খুলে দেখতে পেলাম।